আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, প্রচুর রাত্রি অবধি তোমরা জেগে থাকো, আমি জানি। সাকিব ভাইয়া রিলেটেড কিছু যখন এক্সক্লুসিভ নিউজ দিয়েছি, তোমরা প্রচুর লাইক করেছো, প্রচুর কমেন্ট করেছো, তোমরা দেখিয়ে দিয়েছো তোমরা কতটা এনগেজ থাকতে পারো একটা পোস্টের মধ্যে। আজকে Megastar SHAKIB KHAN স্বয়ং আসছেন রাত্রি 12টার সময়। হ্যালো আমার বাংলাদেশবাসী, সাকিবিয়ান ভাইরা বোনেরা, চরকি থেকে দেখবে তো আজকে তুফান। তুফান আসছে ঠিক রাত্রি 12টায় চরকি ওটিটি প্ল্যাটফর্মে, এটা চরকি জানিয়ে দিয়েছে এবং এটা আমি বিশ্বাস রাখছি। দেখবে তোমরা একটু পরেও হইচইও জানিয়ে দেবে আজকে রাত্রি 12টার সময় হইচইতেও চলে আসছে তুফান। মানে চরকির অ্যানাউন্সমেন্ট এসে গেছে মানেই খুব তাড়াতাড়ি হইচইয়ের অ্যানাউন্সমেন্টও চলে আসতে চলেছে, এটা নিয়ে খুব একটা সন্দেহ রাখছি না। মেন বক্তব্যটা হচ্ছে রাতারাতি সার্ভার ডাউন হয়ে যাবে নাকি চরকির, আমি এটা ভাবছি। মানে রাত্রিবেলা রিলিজ হচ্ছে মানেই আগামীকাল ধরো সকাল থেকে অনেক ছেলে মেয়েদের অনেক রকমের কাজ থাকে, কেউ পড়াশোনা করে, কারোর স্কুল কলেজ, কারোর বিজনেস, কারোর চাকরি, এই বিষয়গুলো থাকে। আমার মনে হয় এই জন্যেই এটাও একটা কারণ যে রাত্রিবেলা ছবিটাকে রিলিজ দিয়ে দেওয়ার, যাতে ঠান্ডা মাথায় লোকজন ওটিটি প্ল্যাটফর্ম থেকে তুফান সিনেমাটা দেখতে পারে। এই ডিসিশনটাকে আমি প্রচণ্ড রকমের একটা সাধুবাদ জানাচ্ছি। রাত্রিবেলা প্রচুর ছেলেমেয়েরা, আমরা যারা ইয়াং ছেলেমেয়েরা আছি, আমাদের সত্যি কথা বলতে কি এখন রাত জাগার অভ্যেস আছে। আমরা নিজেরাই তো ডিসাইড করেছিলাম যে 12টার সময় তুফান চলে এলে আমরা হইচই প্ল্যাটফর্ম থেকে তুফান দেখবো। এবারে অবশ্য ডিসাইড করতে হবে হইচই থেকে দেখবো না চরকি থেকে দেখবো। যদি দেখি হইচইয়ের কোনো অ্যানাউন্সমেন্ট এলো না, রাত্রি 12টায় তারা দিল না, তাহলে আমি চরকি থেকেই দেখবো। তবে আমি আবারও বলছি, আমি এটা ভরসা রাখছি হইচইয়ের ওপর যে আজকে তারা রাত্রি 12টার সময়ই তারাও আপলোড করে দেবে তাদের ওটিটি প্ল্যাটফর্মে তুফান। কেননা এটা আমাদের মাথায় রাখতে হবে, সাইমালটেনিয়াসলি রিলিজ ছিল কিন্তু দুটো প্ল্যাটফর্মে একই সঙ্গে মুক্তির ঘোষণা হয়েছিল তুফান। কাজেই চরকি যেমন রাত্রি 12টায় আনছে, হইচইও ঠিক রাত্রি 12টায় নিয়ে চলে আসবে, এই আশা আমি রাখছি। সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি সুপার এক্সাইটেড, আবার একবার তুফান দেখবো, আবার একবার তুফান দেখবো, মেগাস্টার শাকিব খানের গ্র্যান্ড এন্ট্রি দেখবো, অত সুন্দর সুন্দর গানগুলো দেখবো, শান্তর মানে দুরন্ত অ্যাক্টিং দেখবো, তার সঙ্গে সঙ্গে সুন্দর একটা গল্প দেখবো, এসি আকরাম চঞ্চল চৌধুরীকে দেখবো, আরও যারা সহ অভিনেতা অভিনেত্রীরা ছিলেন প্রত্যেককে দেখবো, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন। আবার একটা ভালো সিনেমা দেখবো আজকে রাত্রি 12টা থেকে দেখবো। অনেক দিন রাত জেগে সিনেমা দেখা হয় না, আমার ব্যক্তিগত আমার কথা বলছি, কারণ তোমাদের দাদা ও সারা রাত ধরে সিনেমা দেখে। হ্যাঁ, সো আমি আজকে অনেকদিন পরে আবার রাত জাগবো, রাত্রি 12টা থেকে তুফান দেখবো। মোটামুটি 2টো 2:15 2:30 পর্যন্ত তো তুফান দেখবো। চলো আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করার, যদি সম্ভব হয়ে থাকে। যদিও সেই মুহূর্তে আমি খুব মন দিয়ে আবার তুফান দেখবো, কেননা ওটিটির ভার্সনটা নাকি শুনছি 2-3 মিনিট এক্সটেন্ডেড, তাহলে কোন জায়গাটা এক্সটেনশন করা হয়েছে রিভিউ করতে হবে তো, ডিটেল রিভিউ আসবে তো আমাদের তরফ থেকে, তাই জন্য খুব মন দিয়ে তুফান দেখতে হবে।
তবে একটা মজা আছে, সেটা হচ্ছে আমরা নিজেরাই ডিসাইড করে নিতে পারি যে কোন সময়টাতে আমরা ইন্টারভেল পাচ্ছি। আমাদের তো মনে আছে সিনেমা হলে কোন জায়গাটা ইন্টারভেল চলেছিল, সেই জায়গাটায় না হয় পজ করে একটু জল টল খেয়ে নেবো, একটুখানি ভিডিও শেয়ার করে নেবো তোমাদের সঙ্গে, আবার তারপরে সেকেন্ড পার্টটা দেখতে শুরু করবো। <laughs> মজা করলাম, এই আপডেটটাই জানাতে এসেছিলাম, শেষ করলাম ভিডিওটা। আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।